আছে, আমি বিভিন্ন মিডিয়ার কর্মীদেরকে বলবো, আপনারা ষোলো বছর পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাও চেটেছেন, আর আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। হেফাজতের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান। সর্বোপরি আমরা বলতে চাই, আজকের এই শুকরিয়া সমাবেশ এবং শুকরিয়া মিছিল থেকে আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাইতে চাই, ইসলাম শান্তির ধর্ম, দাঙ্গা হাঙ্গামা জ্বালাও পোড়াও ইসলাম পছন্দ করে না এবং সংখ্যালঘুদের উপরে হামলা ইসলাম পছন্দ করে না। আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিতেছি, আমরা ইসলাম পরিপন্থী কোনো কাজ আমরা করব না ইনশাআল্লাহ। এই দেশের জান মাল, এই দেশের সম্পদ আমাদের সম্পদ, এই দেশের প্রতিটা সম্পদ আমাদের সম্পদ। সুতরাং এই দেশের সম্পদ আমরা হেফাজত করব, জ্বালাও পোড়াও আমরা করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
দিকে দিকে পুনর জ্বলিয়া উঠিতেছে দিন ইসলামের আলহেলাল। ওরে দেখো আর তুই ওঠ জেগে, তুই তোর প্রাণে প্রদীপ জাল। আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেম দ্বীন, আজকের এই অনুষ্ঠানের বিশিষ্ট আয়োজক, বিশিষ্ট হেফাজত নেতা হযরত মাওলানা মুফতি আশরাফ আলী দামাত বারাকাতুহুল আলিয়া।
ফাঁসি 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 চাই, খুনি সরকারের ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মুহতারাম হযরত উলামায়ে কেরাম ও বিভিন্ন এলাকা হতে আগত ছাত্র জনতা, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে শোকাহত, যেই জালেমকে এই পথ থেকে সরানোর জন্য এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, তাদের সেই রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতা, জালেমের বিরুদ্ধে লড়াই করে আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি। সুতরাং আজকে আমরা এই সমাবেশ থেকে ওই সমস্ত ছাত্রদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা এই জালেমের জুলুম থেকে দেশকে রক্ষা করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে এবং তাদের তাদের সুস্থতা কামনা করছি। যারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অন্ধত্ব হয়ে, বিকলাঙ্গ হয়ে, তাদের তাদের পূর্ণ সুস্থতার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি। এবং যারা যারা রাজনৈতিক বন্দী আছে এবং এই আন্দোলনে, বিগত হেফাজতের আন্দোলনে, বিগত যত ইসলামী আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলো আন্দোলনগুলোতে যারা আজকে এখনো জেলখানে আছে তাদের দ্রুত মুক্তি চাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, স্বাধীনতা অর্জন করা সহজ, টিকিয়ে রাখা বহুত কঠিন। আজকে যে স্বাধীনতা এসেছে এটাকে লুণ্ঠন করার জন্য ষড়যন্ত্র চলছে। সুতরাং ছাত্র সমাজকে রাজপথ ছাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত পূর্ণ পূর্ণ স্বাধীনতা আমরা এদেশ না পাবো এবং এদেশের সবকিছু যথাযথভাবে আমরা না পাবো। এই জন্য সকলেই সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, যাতে আবার ষড়যন্ত্র করে আবার এক নতুন জালেমের কাছে এটা যাতে হস্তান্তর না করতে পারে। পাশাপাশি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আজকে এই আন্দোলনকে সামনে নিয়ে সংখ্যালঘুদের উপর, সংখ্যালঘুদের তাদের উপাসনালয়ের উপর বিভিন্ন আঘাত করার পরিকল্পনা করছে এবং কিছু জায়গায় আমরা শুনতে পাচ্ছি। ইসলাম এটাকে পছন্দ করে না। সুতরাং আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যাতে এটাকে সামনে নিয়ে কোনো সংখ্যালঘু পাশাপাশি সংখ্যালঘুদের উপাসনালয়ে কোনো আঘাত না আসে এবং রাষ্ট্রীয় সম্পদ যাতে আর জ্বালাও পোড়াও ভাঙচুর না হয় সেটিও খেয়াল রাখতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে এখন আন্দোলন করে যাব এবং এদেশকে সামনের দিকে, উন্নয়নের দিকে, ইসলামের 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 সাথে গড়ার জন্য আমরা ঐক্যমত ভাবে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা সকলে আজকে দোয়া করব, আর যারা আজকে শহীদ হয়েছে পাশাপাশি আহত হয়েছে সকলের জন্য দোয়া করবো। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহি বিহামদিহি عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ করিম মেহেরবানি করে আমাদের আজকের এই এই শুকরানা মিছিলকে আপনি কবুল করুন। আল্লাহ করিম আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনার সন্তুষ্টির জন্য এই শ্রমটুকু আপনি কবুল করুন। আল্লাহ করিম এই জালেমকে উৎখাত করার জন্য যে সমস্ত ছাত্র জনতা, আলেম ওলামা যারা জীবন দিয়েছে এবং রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মাফ করে দেন। মেহেরবানি করে সকলকে যত মুমিন মুমিনাত আয় আল্লাহ মৃত্যুবরণ করেছে সকলকে মাফ করে দেন। আল্লাহ কারীম যারা আহত অবস্থায় হাসপাতালে বেডে আছে সকলকে শেফায়ে কুল্লিয়া দান করুন। আল্লাহ কারীম যারা বিভিন্ন হয়রানিতে আছে, জেলখানার মধ্যে আছে, সকলের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ কারীম আমাদের এই দেশের মধ্যে এমন শাসক ব্যবস্থা করে দেন যে শাসক দেশের জন্য, ইসলামের জন্য, এদেশের জনগণের জন্য উপকার হবে, শান্তিদায়ক হবে, এমন শাসক আমাদের জন্য ব্যবস্থা করে দেন। সকল প্রকার ষড়যন্ত্র থেকে এদেশকে আপনি আল্লাহ হেফাজত করুন, এদেশকে হেফাজত করুন, এদেশের সম্পদকে আপনি হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।